কি অবস্থা সব? আশা করি সবাই ভালো আছেন। বারবার বলতেছেন যে পূজা চলে আসছে, কিন্তু পূজার কালেকশনে কোনো শাড়ি থাকবে না, এটা কোনোভাবেই পসিবল না। তাই আপনার জন্য নিয়ে আসলাম পূজা কালেকশনের হিট হিট কালেকশন গুলা, একদম ইউনিক ইউনিক কালেকশন গুলা। প্রত্যেকটা শাড়ি খুলে দেখাচ্ছি আপনাদেরকে, একদম শর্টকাটে দেখাচ্ছে, যেন আপনারা স্ক্রিনশট দিয়ে মেসেঞ্জার যোগাযোগ করতে পারেন, যেন ঝটপট অর্ডার করতে পারেন এই শাড়িগুলো। এই দেখেন লালের মধ্যে, জলদি করে অর্ডার করে ফেলুন, স্ক্রিনশটটা এটা জলদি করবেন। এটা হচ্ছে বডিটা, এন্ড এটা হচ্ছে আপনার আঁচলের ডিজাইনটা। আঁচলের ডিজাইনটা একটা হলুদ এন্ড রেড কন্ট্রাস্টের মধ্যে, লাল টুকটুকটা কন্ট্রাস্টের মধ্যে। এটা শাড়িটা থাকবে 14 হাতের মধ্যে, সরি 12 হাতের মধ্যে, ব্লাউজ পিস থাকবে এক্সট্রা। অবশ্যই সবগুলোর সাথে ব্লাউজ পিস এক্সট্রা পাবে। আর যারা যারা নিতে আছেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জার যোগাযোগ করতে পারবেন। এই দেখেন আরেকটা শাড়ি, লাল শাড়ি, পূজার কালেকশন, সব পূজার কালেকশন, যার যত পিস লাগে হিউজ পরিমাণ কোয়ান্টিটি দেওয়া যাবে এটা সবগুলো শাড়ির মধ্যে। এই দেখেন এটা হচ্ছে তো মারাত্মক একটা কন্ট্রাস্টের মধ্যে। এটা হচ্ছে বডিটা, বডির ডিজাইনটা থাকবে টকটক একটা লাল, পূজা স্পেশাল কালেকশন। এই শাড়িটা না নিলে আপনার পূজা মিস হয়ে যাবে। অবশ্যই এই শাড়িটা নিতে চাইলে এখনই অর্ডার করে ফেলুন। এই দেখেন আবার হচ্ছে নিউ একটা কালেকশনের মধ্যে। এই দেখেন প্রত্যেকটা কালেকশন একদমই নতুন কালেকশন, একদমই নতুন কালেকশন। যারা যারা পূজাতে হিট কালেকশন চাচ্ছেন চলে আসেন বাটিক গ্যালারিতে, আপনার নিউ নিউ কালেকশন গুলো নিয়ে যান আপনাদের পছন্দ অনুযায়ী। এই দেখেন এটা হচ্ছে আঁচলটা, এটা সরি এটা হচ্ছে বডিটা, এটা হচ্ছে আঁচলটা। প্রত্যেকটা ডিজাইন ইউনিক ইউনিক প্যাটার্নের মধ্যে, বাজারের শেষ বেস্ট কালেকশন, এবারের বাজারে, এবার পূজা বাজারে বেস্ট কালেকশন নিয়ে আসলাম আপনাদের জন্য, একদমই ইউনিক প্যাটার্নের মধ্যে। এটা হচ্ছে আপনার লাল সবুজ কন্ট্রাস্টের মধ্যে। এই দেখেন এটা হচ্ছে আপনার আঁচলটা, আঁচলের ডিজাইনটা খুবই সুন্দর একটা কালেকশন। এই দেখেন এটা হচ্ছে বডিটা, বডিটা সবুজের মধ্যে, ব্লাউজ পিস থাকবে এক্সট্রা, শাড়িটা থাকবে 12 হাত, 100% কটন ফেব্রিক্স এর মধ্যে, 100% কালার গ্যারান্টি করা থাকবে প্রত্যেকটা শাড়ির মধ্যে, প্রত্যেকটা কালারের একদম ইউনিক প্যাটার্নের মধ্যে। এই দেখেন একদমই নতুন কালেকশন। যারা যারা নতুন কালেকশন চাচ্ছেন চলে আসেন বাটিক গ্যালারিতে, আপনার পছন্দের কালেকশন গুলো নিয়ে যান বাটিক গ্যালারি থেকে।